কিছু মানুষকে ছেড়ে যেতে হয়, কারণ তারা তোমার জীবনে থাকার যোগ্যতা হারিয়ে ফেলে। যে নিজে থেকে ছেড়ে যায় তাকে ফিরিয়ে আনার চেষ্টা মানে নিজেকে ছোট করা। ছেড়ে যাওয়া কষ্টের, কিন্তু অযথা আটকে রাখা আরও বেশি বিষাদের। সব সম্পর্কের শেষ কথা হচ্ছে, কেউ না কেউ একদিন ছেড়ে চলে যায়। সবাই ভালোবেসে কাছে আসে, কিন্তু কেউ কেউ শুধু কষ্ট দিয়ে চুপচাপ ছেড়ে যায়। যে একবার ছেড়ে যায় সে কখনো আগের মতো ফিরে আসে না। ছেড়ে যাওয়া মানুষ নয়, আসলে চলে যায় বিশ্বাস, ভরসা আর অনুভব। কারো চলে যাওয়া অনেক সময় নিজের শক্তি খুঁজে পাওয়ার শুরু। সবাই চলে যায়, কিন্তু কিছু স্মৃতি থেকে যায় সারা জীবন। যে ছেড়ে যায় সে ভুলে যায় সহজে, কিন্তু যার জন্য ছেড়ে যাওয়া হয় সে কখনোই ভুলতে পারে না। ছেড়ে যাওয়ার কষ্ট বোঝে সেই যে ভালোবেসে ধরে রাখতে চেয়েছিল।